তোমাদের সবার একটা প্রশ্ন যে ভাই আমার বন্ধু ভালো রেজাল্ট করতেছে, সে সামনে ভালো একটা কিছু করবে, সে একজন ভালো স্টুডেন্ট, আমি কি পারবো? তুমি একটা জিনিস মনে রাখো তো, যে মানুষটা বারোটার দিকে ঘুমায়, সকাল পাঁচটার দিকে ঘুম থেকে ওঠে, সে ভালো কিছু না করলে ভালো কিছু করবেটাকে? তুমি বারোটার দিকে ঘুমাও, দশটা এগারোটার দিকে ঘুম থেকে ওঠো, কিন্তু পরিশ্রম করো না। আর এই ছেলেটা সারাদিন পরিশ্রম করতেছে, পরিশ্রম করতেছে, টেবিলে বসে আছে পরিশ্রম করতেছে, কারণ তার যে স্বপ্নটা আছে স্বপ্নকে পূরণ করার জন্য। আর তুমি পরিশ্রম করতেছো না আর ভালো রেজাল্টের স্বপ্ন দেখতেছো। একটা জিনিস মনে রাখবা যে পরিশ্রম কোনোদিন কারোর সাথে বেইমানি করে না, পরিশ্রম কোনোদিন কারোর সাথে বেইমানি করে না। একটা বার ব্যর্থ হতেই পারে মানুষ, কিন্তু তার সেই পরিশ্রম একদিন তাকে ভালো একটা রেজাল্ট, ভালো একটা ফলাফল নিয়ে আসে দিবে। তাই তোমাকে বলবো, এই যে পরিশ্রম করতেছে ওর মতো পরিশ্রমটা করো, হার্ডওয়ার্কটা করো, পরিশ্রমটা করো। তোমার বন্ধুর সাথে হিংসা করে বন্ধু ভালো কিছু করতেছে ওরটা দিয়ে তুমি একদম অনেক ডিমোটিভেটেড হয়ে যাচ্ছ, ডিস্ট্রাকশনে ভুগতেছো। না ভাই, এগুলো কিচ্ছু না। পরিশ্রমটা করো, ডেইলি হার্ডওয়ার্কটা করো না, হার্ডওয়ার্কটা করে দেখো না, হার্ডওয়ার্কটা করে মাঠে নেমে একটু হার্ডওয়ার্কটা করে দেখো না, তুমিও তোমার বন্ধুর মতো ভালো রেজাল্ট করতে পারবা, তুমিও তোমার বন্ধুর মতো ভালো রেজাল্ট করতে পারবা, সব কিছু করতে পারবা। তুমি মানুষকে দেখে হিংসা করে কিছু হবে না, তুমি নিজেকে নিজে ধ্বংস করে দিচ্ছ। পড়াশোনাটা করো, হার্ডওয়ার্কটা করো, লেগে থাকো, লাগা মেহনত করতে থাকো, ইনশাল্লাহ তোমার দ্বারাও তোমার বন্ধুর মতো ভালো রেজাল্ট করা সম্ভব হবে।